ভারতের আশেপাশে যতগুলো প্রতিবেশী রাষ্ট্র আছে তারা মোটামুটিভাবে একটা ট্রেন্ড সেট করে ফেলেছে যে তাদের দেশে যাই হোক না কেন সেটার দোষ তারা তুলে দেবে ভারতের হাতে, যে যা যা হচ্ছে তাদের সেক্ষেত্রে কোনো রকম দায় নেই, সব দায় ভারতের। সম্প্রতি নেপালের প্রাইম মিনিস্টার তিনিও একই কাজ করলেন। কয়েকদিন আগেই নেপালের রাস্তায় সেখানে তাদের যে রাজাকে তারা গদিচ্যুত করেছিল দু হাজার আট সালে, সেই রাজা gyanendra কাঠমান্ডুতে আসেন এবং সেখানে যে র্যালি হয় সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে এবং সেখান থেকেই নেপালের জনগণ তারা আওয়াজ তোলেন যে তাদের গণতন্ত্রের বদলে আবার যেন তাদের দেশে রাজতন্ত্র ফিরে আসে। এবারে এখান থেকে একটা জিনিস মনে হতেই পারে যে হঠাৎ করে মানুষ গণতন্ত্রকে সরিয়ে আবার রাজতন্ত্রকে কেন ফেরত আনতে চাইছে, কারণ নর্মালি উল্টোটা হওয়ার কথা। যদিও এই যে এত বড় একটা র্যালি হয়েছে সেটা দেখে নেপালের যে এই মুহূর্তের prime minister K P Sharma Oli তিনি গেছেন ঘাবড়ে। ঘাবড়ে গিয়ে তিনি যে সমস্ত দাবি করেছেন যেগুলো শুনলে মানুষ শুধু হাসবে, অন্যান্য দেশের তা না, নেপালের মানুষই হাসবে। দাবিগুলো কি না, দাবি এক নম্বর দাবি তো হচ্ছে যে এই যে আওয়াজ উঠছে নেপালে যে রাজতন্ত্রকে আবার ফিরিয়ে আনা হোক, democracy কে সরিয়ে দিয়ে, সেইটা ভারত করাচ্ছে এবং এটা তিনি নেপালের পার্লামেন্টে তথ্যসহ প্রমাণ দিয়ে ভারতকে এক্সপোজ করবেন। আচ্ছা, এখানেই শেষ নয়, আরও একটা মারাত্মক অভিযোগ করেছেন যে কোভিড নাইন্টিন হয়ে গেছিল, কেপি শর্মা ওলির দাবি হচ্ছে যে চায়নার থেকেও এই যে কোভিড নাইন্টিন মারাত্মক আকার ধারণ করেছিল সেটা ভারতের জন্য। এখন ব্যাপার হচ্ছে যে এই যে এইসব ওলি বলছেন তার পেছনে জ্বালাটা কি? যদিও জ্বালায় আসার আগে প্রথমে আমরা একটু জেনে নিই যে মানুষ যে রাজাকে গদিচ্যুত করেছিল সেই রাজাকেই আবার কেন ফিরিয়ে আনতে চাইছে। দু হাজার দুইতে রাজা gyanendra তিনি তার সিংহাসন গ্রহণ করেন। তারপরে যেরকমভাবে রাজ্য রাজতন্ত্র এতদিন ধরে নেপালে চলে এসছে সেইভাবেই চলতে থাকে। কিন্তু ক্রমশ নেপালে একদিকে কমিউনিস্ট পার্টি এবং আরেকদিকে মাওবাদীদের উৎপাত বাড়তে শুরু করে। দু হাজার পাঁচ সাল থেকেই কিন্তু ওলি যেরকমভাবে নিজের শাসনকে ধরে রাখার জন্য পৃথিবীর প্রত্যেক শাসকই আলটিমেট একটা সময় ডিক্টেটর হয়ে যায়, সেরকম এই gyanendra-র ক্ষেত্রেও হয়। তিনি তার যে বিরোধী মত মতবাদ যারা পোষণ করে তাদেরকে জেলে ভরা শুরু করেন। সেখানে কোনো জার্নালিস্ট তার বিরুদ্ধে কথা বলার সাহস পায় না, তাকে জেলে ভরে দেন। এইভাবে ক্রমশ দমন পীড়নের একটা ব্যবস্থা কিন্তু রাজা gyanendra করতে থাকে এবং সোজা কথায় প্রায় ইমার্জেন্সির মতো করে মিলিটারি দিয়ে তিনি দেশকে শাসন করতে চান। যদিও এক্ষেত্রে তার বক্তব্য থাকে যে যেহেতু কমিউনিস্ট পার্টি এবং মাওবাদীরা তারা এতটাই অ্যাক্টিভ হয়ে গেছিল বছরের পর বছর ধরে যে তাকে এই দমনপীড়ন ছাড়া কোনোভাবেই নেপালে তাদেরকে হাঁটানো যেত না বা তাদেরকে আটকাবার জন্যই তাকে এই কাজ করতে হয়েছিল। কিন্তু এই কাজ করতে গিয়ে কি হলো, আলটিমেট মানুষ এর বিরুদ্ধাচরণ করলো এবং রাস্তায় নামলো। শেষ অবধি গিয়ে দু হাজার আট সালে রাজা gyanendraকে সিংহাসন তাকে ছেড়ে দিতে হলো। দুশো চল্লিশ বছরের যে রাজতন্ত্র সেটা শেষ হলো। এইবার শুরু হলো কি গণতন্ত্র। নেপালে প্রধানত তিনটে পার্টি, একটা নেপাল কংগ্রেস, দুই হলো কমিউনিস্ট পার্টি অফ nepal, আর একটা হচ্ছে মাওয়িস্ট সেন্টার বা মাওবাদীদের পার্টি। এই তিনটে পার্টি প্রধানত নেপালে এতদিন ধরে, মানে দু হাজার আট থেকে আর দু হাজার চব্বিশ অব্দি যদি ধরা যায়, এই ষোলো বছর তারা রাজত্ব করেছে বা শাসনভার গ্রহণ করেছে। কখনো এই পার্টি ওর সাথে মিলে, কখনো ওই পার্টি তার সাথে মিলে, কিন্তু ওভারঅল এই তিনটের মধ্যেই ঘোরাঘুরি করেছে। কিন্তু শুনলে অবাক হয়ে যেতে হয় যে এই ষোলো বছরের মধ্যে তেরো বার কিন্তু সরকার বদলেছে। মানে কোনো সরকারই, যাদের পাঁচ বছর টার্ম থাকার কথা, কোনো সরকারই কিন্তু ওভারঅল যদি অ্যাভারেজ দেখা যায় দেড় বছরও পুরো কমপ্লিট করতে পারেনি, আবার সরকার চেঞ্জ হয়ে গেছে। এবারে মানুষ, নেপালের মানুষ ভেবেছিল যে রাজতন্ত্রে যেভাবে তাদেরকে দমন পীড়ন করা হচ্ছে, তার থেকে যদি সেখানে গণতন্ত্র এবং প্রজাতন্ত্র ফিরে আসে তাহলে পরেতে তাদের জন্য ভালো হবে। কিন্তু কি হলো না, এরা আলটিমেট মানুষকে গণতন্ত্রের ভাঁওতা দিয়ে চূড়ান্ত করাপশন, দ্রব্যমূল্য বৃদ্ধি, কর্মসংস্থানের কোনো রকম ব্যবস্থা না করা এবং নিজেদের আখের গোছানো। আচ্ছা, এই অবধি তো তবু ঠিক ছিল। এরা যেটা করতে চাইলো, nepal একটা হিন্দুইজমকে ফলো করে, হিন্দুদের রাষ্ট্র, সেখানে এরা যেটা করলো আর কি, মানে যেগুলো করার কথা, যে মানুষের যে দারিদ্রতা দূর করা বা তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এসব নিয়ে কাজ করার কথা, কর্মসংস্থান, সেগুলোকে বাদ দিয়ে দিল। বাদ দিয়ে কি করলো না, সেকুলারিজমকে প্রাধান্য দিতে দিল। এবার সেকুলারিজমকে প্রাধান্য দিতে গিয়ে কি হলো না, চীনের সঙ্গে কিন্তু নেপালের একটা সখ্যতা বেড়ে গেল। চীনের সঙ্গে সখ্যতা বাড়তেই শুরু হলো কি না, সেখানে চীনের প্রভাব বাড়তে থাকলো। এই চীনের প্রভাব বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভারতের সঙ্গে নেপালের সম্পর্কটা খারাপ হওয়া শুরু হয়ে গেল। এইবারে আসি যে সেই কেপি শর্মা ওলির জ্বালার কথায়, যে তিনি কোন জ্বালা থেকে এই যে যেটা একদম শুরুতে বললাম সেইটা কেন তিনি বলছেন, তার কারণ দু হাজার উনিশে ভারত সরকার তিনশো সত্তর ধারা বিলোপ করলো। বিলোপ করার পর নভেম্বর দু হাজার উনিশে ভারত নতুন একটা পলিটিক্যাল ম্যাপ প্রকাশ করলো। সেই ম্যাপে দেখানো হলো যে কালাপানি, মানে আমাদের উত্তরাখণ্ডের কালাপানি এবং লিপুলেখ, এই দুটো জায়গা আমাদের জন্য ভীষণভাবেই গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু পিলগ্রিমেজরা তারা কিন্তু এই লিপুলেখ হয়েই কৈলাস মানস সরোবর যাত্রাটা করে। এবার এই কালাপানি এবং লিপুলেখ এটা উত্তরাখণ্ডে অবস্থিত।
স্বাভাবিকভাবেই ভারত যে নতুন ম্যাপ বার করলো সেখানে এই দুটোকে দেখানো হয়েছে, আগেও দেখানো হয়েছে, এখনও দেখানো হলো। nepal সঙ্গে সঙ্গে এর প্রতিবাদ করে বসলো যে এই কালাপানি এবং লিপুলেখ এটা নাকি তাদের অংশ। শুধুমাত্র যে তারা প্রতিবাদ করলে এইটুকুই না, nepal এ ভারতের যে অ্যাম্বাসাডার ছিল তাকে রীতিমতো ডেকে পাঠানো হলো এবং সেখানে একটা প্রতি প্রতীকী প্রতিবাদ করা হলো। এটা যে হবে সেটা বোঝা গেল যখন দেখা গেল যে দু হাজার উনিশেই শি জিনপিং তিনি এলেন nepal এ। nepal এ এসে একটা বিরাট একটা দেখানো হলো যে সেখানে প্রসপারিটি এবং ডেভেলপমেন্টের জন্য nepal এবং চীন একসাথে কাজ করবে, তারা অনেক কিছু করে ফেলবে, কর্মসংস্থান করবে, দেশের মানুষের ভালো হয়ে যাবে, এইসব বলে টলে শি জিনপিং চলে গেল এবং কোনো রকম সাহায্য বা কোনো রকমভাবে সহায়তা কিছু করলো না। শুধুমাত্র ভারতের পেছনে কি করে nepal কে ইউজ করা যায় সেইটা চিন্তা শি জিনপিং করতে থাকলো। এরপরে দু হাজার চব্বিশের ডিসেম্বরে ওলি আবার যখন তিনি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন, যেটা nepal এর প্রধানমন্ত্রীরা সবসময় যেটা করে এসেছে যে তারা নির্বাচিত হওয়ার পর সেখানে ভারতে তারা সফর করে, কিন্তু এই প্রথমবার মিস্টার ওলি চলে গেলেন চায়নায়। তার কারণ এই যে মিস্টার ওলি ইনি বেসিক্যালি হচ্ছে চাইনিজ সাপোর্টেই উনি ক্ষমতায় আছেন, স্বাভাবিকভাবেই ওনার চায়নার প্রতি একটা দুর্বলতা আছে। দু হাজার চব্বিশের পর থেকেই কিন্তু মানুষ বুঝে গেছিল যে এরা আদতে nepal এর মানুষের জন্য কিচ্ছু করবে না, যে যার আখের গোছাতে ব্যস্ত আছে। এইবারে এই লোকটা এই মুহূর্তে ভয় পাচ্ছে যে যেভাবে মানুষ রাস্তায় নেমে পড়েছে, আগামী দিনে রাজতন্ত্র আবার ফেরত আসবে এবং রাজতন্ত্র ফেরত আসলে সে যে ভারতের পক্ষেই থাকবে সেটা কিন্তু ওলি বুঝে গেছে। সেই কারণেই এরকম ভুলভাল বক্তব্য রাখতে চলেছে। এবার এখান থেকে একটা জিনিস অন্তত বোঝা যায় যে এই যে আশেপাশের আমাদের যে রাষ্ট্রগুলো তারা সর্বক্ষেত্রে বলছে যে যাই হচ্ছে ভারত এটা করাচ্ছে। এটার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস অন্তত বোঝা যায় যে ভারতের সেই ক্ষমতা তাহলে আছে যে আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তাদের ভেতরে শান্তি অশান্তি যাই ঘটুক না কেন সেটাকে প্রতিষ্ঠা দেওয়ার মতো ক্ষমতা ভারতের হাতে আছে। এটা কিন্তু অন্তত এই দেশগুলো মেনে নিয়েছে। এখন অবধি লাস্ট মিস্টার ওলি তিনিও মোটামুটি এটা মেনে নিলেন যে ভারত চাইলে অনেক কিছুই করতে পারে। আপাতত এইটুকুই।